ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দাঁড়িয়ে রয়েছি castle কোকের সামনে। castle Coch দেখতে পাচ্ছ। তো আজকে ব্লগের ডে 3 cardiff এর। তো castle কোকের সামনে এসেছি। তো চলো, তো এখন দাঁড়িয়ে রয়েছি castle কোকের সামনে, দেখতেই পাচ্ছ castle Coch. তো ডে 3, তো যাবে এর ভিতরে, চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। এই ফুলটা দেখতে পাচ্ছ কি সুন্দর, ক্যাসেলের বাইরের এরিয়া এটা।
Flush out the water and have a circulation vent inside. But also with water, because no river just static
যাচ্ছি এখন castle কোয়ের ভিতরে। Coch, COCH, castle Coch, Coch বলছে এরা। তো চলো ভিতরটা জাস্ট তোমাদেরকে দেখাই। দেখো ভিতরে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস ভিতরটা castle Coch. তো ভিতরে পুরোটা ঢুকবো না আমরা। ফ্রেন্ডস castle কোকের ভিতরে ঢুকলাম, তো পুরোটা ঢুকতে পারলাম না কারণ টাইম কম রয়েছে। তো বাইরে থেকে ভিজিট করলাম আর ভিতরে কিছুটা গেলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কোন কোন জায়গায় ভিজিট করবো সব তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এসে গেছি আমরা caerphilly castle কাছে, দেখতেই পাচ্ছ caerphilly castle. ফ্রেন্ডস চলে এসেছি এখন আমরা caerphilly castle কাছে, castle. তো এর ভিতরেও যাব, তো চলো দেখতে থাকো ভিডিওটা। প্রথমে গেলাম Coch castle, তারপর এখন যাব caerphilly castle. তো দেখতে পাচ্ছ caerphilly castle বাইরেরটা, এই যে লেকটা দেখতে পাচ্ছ ছোট মতো, এটা কিন্তু তৈরি করা আর্টিফিশিয়াল, কিন্তু এই লেক বলবো না, ছোট পন্ড বলবো, এটা কিন্তু তৈরি করা আর্টিফিশিয়াল। আর এটা হলো caerphilly castle. ক্যাসেলের আউটার সাইড বিউটিটা, উফ কি ডেঞ্জারাস, কি মারাত্মক বিউটি।
ক্যাসেলের ভিতরে, caerphilly castle ভিতরে ঢুকছি এখন। বাইরেটা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ caerphilly castle ভিতরের দিকে যাচ্ছি, টিকিট কেটে নিচ্ছি।
Let's begin at the beginning. The king was lost and his hunger was growing, so a dragon egg would immediately transform into a dragon. The king knew this, but he was too hungry to care. He cried for what felt like hours.
তো caerphilly ক্যাসেলের বাইরের অংশটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো ড্রাগন, দেখতেই পাচ্ছ। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন ক্যাসেলের ভিতরে। তো সময় কম, আর তোমাদেরকে ক্যাসেলের ভিতরটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। তো ফ্রেন্ডস এখন caerphilly castle ভিতরে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ ভিতরে ক্যাসেলটা।
দেখতে পাচ্ছ ক্যাসেলের ভিতরে রয়েছে আরো জায়গা কিছু কভার করবো, তো তোমাদের সাথে সব শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। এটা ফায়ার প্লেস দেখতে পাচ্ছ, এখানে আগুন ধরানো হতো আগেকার দিনে। দেখতে পাচ্ছ জায়গাটা। এই caerphilly castle কিন্তু হন্টেড castle নামে পরিচিত। স্টোরিটা ওখানে দেওয়া রয়েছে, আমি পরে তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করব। তো দারুণ জায়গা, কিন্তু দারুণ লাগছে। চলে এসেছি উপরে, রুফে চলে এসেছি ক্যাসেলের। caerphilly ক্যাসেলের রুফে চলে এসেছি, আর এখান থেকে ভিউটা খুব দারুণ পাওয়া যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা ছোট টানেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ ছোট একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, গুহার মতো, খুব ভাল লাগছে। পায়রা বসে আছে, পুরো ভিতরে যাচ্ছি অন্ধকারে একদম একটা টানেলের মধ্যে দিয়ে। এই দেখতে পাচ্ছ আলোর ছটাটা আসছে, পুরো টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর ক্যাসেলটা। ভিতরটা থেকে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। আর ক্যাসেলটা খুবই সুন্দর castle, দারুণ ক্যাসেলটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
যেতে হবে, যেতে হবে, যেতে হবে, নিচটা দেখাতে হবে।
তো দেখতে পাচ্ছ এটা নিচটা টানেলের ভিতরের। দেখতে পাচ্ছ ক্যাসেলের বাইরের অংশটা, আর এদিকটা বিশাল বড় কিন্তু জলাশয়, দেখতেই পাচ্ছ। জাস্ট দারুণ লাগছে দেখতে বাইরের অংশটা।
那只独角鹿放下了一只脚，把两只脚都放下。
ক্যাসেলের বাকি অংশটাও দেখে নি, ওই সাইডের অংশগুলো পুরো দেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মাঝে মাঝে যা ভিউ আসছে, জাস্ট চোখ ধাঁধানো। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে।
তো দেখতে পাচ্ছ ক্যাসেলের ভিতরের অংশটা, সিঁড়িগুলো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, কি সরু সরু, প্রচন্ড সরু সরু সিঁড়িগুলো, ছোট ছোট।
বেডরুম।
ফ্রেন্ডস ফাইনাল আমরা পৌঁছে গেছি টপে, রুফে। তো দেখতেই পাচ্ছ এখনো পুরো রুফে পৌঁছায়নি, আরেকটু রয়েছে, আরেকটা সিঁড়ি রয়েছে। তো চলো যাওয়া যাক, কিন্তু এটা বন্ধ। ফ্রেন্ডস এখন আমরা দেখে নিলাম রুফে তো চলে এলাম, জানি না আরো কিছু দেখার আছে কিনা। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। এই দেখো আমার বর এদিকে রয়েছে। ভীষণ দারুণ জায়গা, খুবই সুন্দর জায়গা, আর উপর থেকে ভিউটা জাস্ট অনেক ভালো লাগছে দেখতে। তো চলো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এটা হলো বাইরের অংশটা ক্যাসেলের। আর দেখতে পাচ্ছ হাসু ভাইয়া ঘুরে বেড়াচ্ছে এখানে। হাসু ভাইয়া, ক্যাসেল থেকে আমরা বেরিয়ে গেলাম, ভিতরটা তোমাদেরকে পুরো দেখালাম, আর খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। caerphilly castle অনেক বড় ছিল। তো চলো দেখতে থাকো, আরো কোথাও যাব। তো এটা হলো ক্যাসেলের বাইরের অংশটা। তো বাইরের অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো ট্রেবুশেট। যখন শত্রুরা আক্রমণ করত তখন এর মধ্যে গোলা ভরে, মানে গোলাটা দিয়ে কিন্তু টেনে মারা হতো, ছুঁড়ে মারা হতো। এই দেখতে পাচ্ছ গোলাগুলো, এইগুলো দিয়েই ছুঁড়ে মারা হতো এই যন্ত্রটার মাধ্যমে, এই অস্ত্রটার মাধ্যমে, যন্ত্র বলবো না, কাঠের অস্ত্র এটা পুরো, শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য, নিজের আত্মরক্ষার জন্য। এখানে একটা ক্যারাভ্যান দাঁড়িয়ে রয়েছে, এর মধ্যে এই বাসটা, মানে বাসটার মধ্যেই কিন্তু ঘর টর সবকিছু রয়েছে, সবকিছু কি সুন্দর না দেখতে। তো চলো এখন আমরা এসে গেছি ন্যাশনাল পার্কে। এখন আমরা চলে এসেছি ন্যাশনাল পার্কের ভিতরে। তো এই জায়গাটার ঠিক প্রপার নামটা জানি না, পরে তোমাদেরকে জানিয়ে দেব। কিন্তু এই জায়গাটা পুরো গ্রাউন্ড দেখতে পাচ্ছ, আর হাইল্যান্ড টাইপের। নিচ থেকে উপরে যাচ্ছি, বৃষ্টি পড়ছিল এখনই। এদিকে মাউন্টেন আছে আর বরফ রয়েছে মাউন্টেনে, আর দেখতেই পাচ্ছ। তো চলো উপরের দিকে যাচ্ছি, বেশ ভালোই লাগছে দেখতে, সবাই যাচ্ছে আর দারুণ জায়গাটা। তো বিশাল মাঠ দেখতে পাচ্ছ, হাইল্যান্ড, এটা মাঠ বলবো না, নিচ থেকে উপরের দিকে, আর পিছনে পাহাড় রয়েছে। পাচ্ছ ফ্রেন্ডস উপরের দিকটা কি সুন্দর ভিউ, আর মাউন্টেনটা পুরো বরফ ভর্তি, কিছু কিছু অংশে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, বরফে ভর্তি পুরো। তো দারুণ দৃশ্য, খুবই ভালো লাগছে। পাচ্ছ ভেড়াগুলো রয়েছে, তো দেখতেই পাচ্ছ যাচ্ছি, বিশাল ভালো লাগছে দেখতে, আর মনটা পুরো খুশি হয়ে যাচ্ছে। এখনই বৃষ্টি নেমেছিল টিপ টিপ করে, তারপরে হট করে আবার ভগবানের সদয় হলো, মানে মনটা চেঞ্জ হয়ে গেল, দিয়ে রোদ তুলে দিয়েছে। ভালো হয়েছে। যদি এসে যদি ভালো করে একটু ঘুরতে না পারি, দেখতে না পারি, তো কেমন লাগে। কিন্তু খুবই ভালো লাগছে। এই দেখতে পাচ্ছ আমার হাজবেন্ডকে দাঁড়িয়ে আছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, যেখানে ভেড়াগুলো আছে সেখানে যাব আমি। তো কাদা প্যাচ প্যাচ করছে, পুরো জলও আছে নিচে, কিন্তু এই মুহূর্তে রোদ উঠে গেছে, মানে রোদ আর বৃষ্টির খেলা চলছে আমরা যখনই যাচ্ছি। তো দেখি পরিষ্কার রাস্তা দিয়ে তারপরে যেতে হবে। দেখতে পাচ্ছ এখানকার থেকে হাইল্যান্ডসের বিউটিটা।
না, এটা স্কটল্যান্ড হাইল্যান্ডসের মতো বলো।
হ্যাঁ, হাইল্যান্ডসের মতোই, আমার তো হাইল্যান্ডসের মতোই লাগছে, তাই বললাম হাইল্যান্ডস। তো চলো,
স্কটল্যান্ডের হাইল্যান্ডসের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ দেখে তো স্কটল্যান্ডের সত্যিকারের হাইল্যান্ডসের কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি হয়েছিল বলে এখানে প্যাচ প্যাচ করে জল জমে রয়েছে। আর ভেড়াগুলো দেখতে পাচ্ছ অনেকটা দূরে রয়েছে। জাস্ট তোমরা জায়গাটা দেখো। তো ফাইনালি সব বাধা পেরিয়ে আমিও চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো জুতোটা কাদা কাদা হয়ে গেছে, কিন্তু তাও আমি ছাড়িনি। এত সুন্দর জায়গা কেউ ছাড়ে? ফাইনালি চলে এসেছি ভেড়াগুলোর কাছে। বলে না ইচ্ছা থাকলে উপায় হয়, সেটা আজকে প্রমাণ হলো। চারিদিকে জল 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 চারিদিকে ছিল, আর ও আমার জুতোটা পুরো কাদা কাদা হয়ে গেছে। কিন্তু ভাবলাম এই বিউটিটা ছাড়বো কেন, জুতো কাদা কাদা করে কি লাভ, মানে কি বাঁচাবো। আমি তো চলেই এসেছি ভেড়াগুলোর কাছে। খুব সুন্দর জায়গাটা, এই দৃশ্যটা জাস্ট মিস করতাম না এলে। স্কটল্যান্ডের হাইল্যান্ডসের কথা মনে পড়ে যাচ্ছে পুরো। দারুণ জায়গা পাচ্ছ, সামনে ভেড়াগুলো রয়েছে। এতদিন খালি দেখতাম, এখন কাছে চলে এসেছি পুরো। এরা তো মাঠে চড়তো, মাঠে মানে এরকম যেমন জমির উপরে, তো যেতে পারতাম না। তো বৃষ্টি হয়েছে মনে হয়, তার জন্য কি এরকম জল জমে গেছে নাকি জানি না। দেখতেই পাচ্ছ দারুণ দৃশ্য উপভোগ করার মতো। শ্বাস ফুলছে আমার এত, তো দেখতেই পাচ্ছ। তো দেখলে চলে গেল। আর এদিকে আছে তিন মূর্তি। এদিকটা দেখছো পুরো কেমন রয়েছে জলের মতো। আসলে বৃষ্টি পড়েছে মনে, তার জন্য মনে হয়ে গেছে, তার জন্যই মনে হচ্ছে জলটা জমেছে। তো মানে একটা বিউটি এমন একটা পর্যায়ে যে বলে বোঝানো যাবে না, এত সুন্দর, এত সুন্দর। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখন নিচের দিকে নেমে যাচ্ছি। অনেকটা উপরে উঠেছিলাম, আর এটা হচ্ছে ভেড়াগুলো, আর হচ্ছে মাউন্টেনটা। তো চলো নিচের দিকে যাই, পরে কথা বলছি।